আমি উদীচীর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আমাদের বইমেলা যদি কোনো কারণে অনুষ্ঠিত না হতে না হওয়ার মতো পরিবেশ হয়, এই একটু একটু প্লিজ এখানে এখানে কথা বলুন। যদি এরকম পরিবেশ হয় যে বইমেলা আয়োজনের সমস্যা তৈরি হতে পারে, এরকম কোনো সম্ভাবনাও যদি থাকে, তাহলে তো সরকারেরই উচিত ছিল যে অংশীজনরা আছে তাদের সাথে বৈঠক করা, কোন জায়গায় সমস্যা আছে সেটা বের করা এবং সেটা সমাধানের উদ্যোগ গ্রহণ করা। কিন্তু মনে হচ্ছে যে বইমেলা যদি না হয় তাইলে বরং সরকার বেঁচে যায়। কারণ আমরা দেখছি আজকে আমাদের এখানে শুধু বইমেলা নয়, আমাদের শিশুরা প্রত্যেকটা স্কুলে গান শিখবে, সেটা আজকে বন্ধ করে দেওয়া হচ্ছে। কণ্ঠ থেকে গান কেড়ে নেওয়া হচ্ছে। আমাদের শিশুরা প্রাথমিক বিদ্যালয়ে শারীরিক শিক্ষা গ্রহণ করবে, সেই কারণে শারীরিক শিক্ষক নিয়োগ করা হবে, সেটা বন্ধ করে দেওয়া হচ্ছে কার প্ররোচনায়? তাইলে যেদিকে জোর বেশি, যেদিকে দানবের শক্তি, সেদিকেই সরকার থাকবে। সেটা তো হাসিনার নীতি। সেই হাসিনার নীতিকে আমরা চূর্ণ করে দিয়েছিলাম গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আজকে এই বইমেলা অনুষ্ঠান বন্ধ করার মধ্য দিয়ে, বাতিল করার মধ্য দিয়ে সরকার সেই অশুভ শক্তির পক্ষাবলম্বন করছে। আমরা সংস্কৃতি কর্মীদের পক্ষ থেকে সরকারকে বলে দিতে চাই যে এখনো সময় ফুরিয়ে যায়নি। আপনারা যদি নির্বাচন দেন খুব ভালো, কারণ নির্বাচন তো আমরাও চাই। আর নির্বাচনের বিরুদ্ধে তো নানান ধরনের ষড়যন্ত্র আছে, সে সম্পর্কে আমরা অত্যন্ত সচেতন। যারা ষড়যন্ত্র করছে তাদেরকে রুখেন, দেশবাসীকে সমবেত করেন, একতাবদ্ধ করেন। বইমেলা বন্ধ করে দিয়ে নির্বাচন অনুষ্ঠান করবেন, এটা কোনো যুক্তিযুক্ত কারণ হতে পারে না। সুতরাং বইমেলা করুন, প্রয়োজনে সমস্ত সংস্কৃতি কর্মী, প্রকাশক, বই বিক্রেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সহ ছাত্র, শিক্ষক, তাদের সবাইকে নিয়ে বসেন। বসে কিভাবে সুষ্ঠুভাবে এই নির্বাচনের মধ্যেও এই বইমেলা অনুষ্ঠিত হতে পারে তার ব্যবস্থা করেন। আমরা সেই দাবি নিয়ে আজকে যাচ্ছি। আশা করি আমাদের প্রশাসন আমাদেরকে সহায়তা দেবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে বাধা দেবেন না। কারণ বাধা দিলে কিন্তু সেটা দ্বিগুণ হয়ে যায়, চতুর্গুণ হয়ে যায়, শতগুণ হয়ে যায়। ভাববেন না এখানে জমায়েত কম বলে বাধা দিয়ে আমাদেরকে স্তব্ধ করে দেবেন। আমরা চাই আপনাদের সহযোগিতা। আপনাদের সকলকে ধন্যবাদ।